আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। যারা মানে সবার তো আসলে অ্যান্সার দেওয়া যায় না, যারা আমার কাছে আমার শুভাকাঙ্ক্ষী যারা, আমারও কিছু শুভাকাঙ্ক্ষী আছে। অনেকে বলবে যে ভাই আপনার আবার শুভাকাঙ্ক্ষী। হ্যাঁ, আসলে আমারও শুভাকাঙ্ক্ষী আছে, খুব ভালো শুভাকাঙ্ক্ষী আছে এবং আমাকে যারা ভালোবাসে দিল দিয়ে ভালোবাসে, আমি শেয়ার করি, মানে আমি বিশ্বাস করি এটা। আমার হয়তো পৃথিবীটা খুব ছোট, খুবই ছোট, আমি হয়তো কারোর সাথে মিশি না, বাট আমি যাদের সাথে মিশি তারা আমাকে ভীষণ ভালোবাসে। ভাই আমি আজকে ক্লিয়ার করি, আমার ইন্ডাস্ট্রিতে কয়েকটা লোক আছে যাদের আমার খুব খুব ভালো লাগে, খুব কেয়ার করে আমার। মনে করেন মিশা ভাই, মালেক আফসারি ভাই, বদিউল আলম খোকন ভাই, ডন ভাই, সাকিব ভাই, ইন্ডাস্ট্রি পাঁচজন আমার ভীষণ কাছের। এর বাইরে আরও কিছু দুই তিনজন লোক আছে, খুব বেশি না, দুই তিনজন লোক আছে, মানে বেশি না। তার ভিতরে একজন দুইজন ছেলে আর এক আমার একটা ফ্রেন্ড, ঠিক আছে? তো যে বলতে চাই, আমার ফ্রেন্ড বলতে কি মনে করেন আমার, থাক ওই ব্যাপারটা না বলি। তো যেটা হচ্ছে যে আমার দুনিয়াটা খুবই ছোট, আমি খুব অল্প মানুষ নিয়ে চলতে পছন্দ করি, কিন্তু আমি যাদের নিয়ে চলি তারা আমাকে বুঝে, আমাকে ই করে। দেখেন আপনারা যে যাই বলেন, আমাকে কি যেখানে সেখানে দেখেন, যেখানে সেখানে দেখেন, যে কোনো কাজ করতে দেখেন, আমার বলেন তো আপনারা কোথায় দেখেন? শুটিং করতে দেখেন, এই কথা বলতে দেখেন। আমি কিন্তু আমার রুমেই কথা বলি। আমি ইচ্ছা করলে কিন্তু আমি মানুষ দেখি যে মোবাইল 24 ঘন্টা হাতে, শুটিং করতে গেছে, শুটিং আর কি মানে রিলিজ দিবে কি আগেই রিলিজ দিয়ে দিতেছে, আগেই লাইভ দেখাইতেছে। আমি অনেক কাজ করি না। আমার একটা ছোট ভাই আছে, ও আমেরিকা থাকে, ও একটা কন্টেন্ট বানাবে 40 মিনিটের। ও আমাকে প্রথমে বলছে যে ভাইয়া কত টাকা দিব? তো আমি বলছি যে যদি টাকার কথা আসে তাহলে আমি দুইজনের কথা বলছি, নাম বলবো না। আমি বলছি ভাইয়াদের সাথে যোগাযোগ করেন, কারণ ভাইয়ারা অনেক ফেমাস, ওনাদের চাওয়া পাওয়ার কিছু নেই, ওনাদের এখন হচ্ছে টাকাটা মেইন লক্ষ্য। কিন্তু আমার এটা পজিটিভলি বলছি, কেউ নেগেটিভলি নিয়েন না, যে ওনাদের এখন টাকা, প্রচুর টাকা দরকার, কারণ ফ্যামিলি এটা সেটা অনেক ব্যাপার। কিন্তু আমার হয়েছে কি ভাইয়া, আমি স্ক্রিপ্ট দিবেন, স্ক্রিপ্ট পছন্দ হবে, এরপরে আমি যদি দেখি যে কাজটা ভালো হবে, টিম ভালো, আমি করবো, নাহলে করবো না, যত টাকা দিবেন করবো না। তো আমি কাজ বেছে বেছে করতে চাই। আর আমাকে যারা ভালোবাসেন তাদের জন্য এই কন্টেন্ট। আপনারা যারা বলতে চাচ্ছেন প্রিন্সে আছে কিনা, সোলজার আছে কিনা, আমি ছোট্ট করে বলি ভাই, সেটা হলো আমি যখন প্রথম আসছি ইন্ডাস্ট্রিতে আমি কাউকে চিনতাম না। শিহাব শাহিনের মাধ্যমে ছুঁয়ে দিলে মন, আমাদের বিখ্যাত হিরো আরিফিন শুভর এটা হয়তো প্রথম ভালো সিনেমা বা হিট সিনেমা। এরপরে আর কোনো হিট সিনেমা করছে কিনা ভদ্রলোক আমি জানি না। অনেকে বলে উনি দেখেও না দেখার ভান করে, ওনাকে পরিচয় দিতে হয়। আমি ওনার আশেপাশেও যাই না, পরিচয় দিতে যাই না, দেখা হলে হাই হ্যালো করলে করে, না করলে না করি, এত কিছু করে। ইদানিং একটা হিরো আসছে ঠিক শুভর মতো, ওই দেখ মানে গতকালকে সারাদিন একসাথে আড্ডা দিচ্ছেন, কথা বলছেন, আপনি কথা বলছেন, সেও কথা বলছে, পরের দিন দেখা হয়েছে, আপনি কথা না বললে কথা বলে নাই। তো এইগুলো আসলে ক্ষতিকারক। এই ভাইরাসগুলো ওনাদের শরীর থেকে না বের হলে আসলে আগাইতে পারবে না। মানে সেটা আমার জন্য আমি বলতেছি না, মানে ওভারঅল বলতেছি যে এই জার্মগুলো ওনাদের শরীরে আছে, না চেনার প্রবণতা। ভাই আপনি কে? Who is this person? আপনি কে ভাই? আপনি মানুষকে চিনবেন, এই জন্য না আপনাকে সবাই আপনার ফেভার দিবে। তো আপনি যদি ওই বোদ্ধা সাজেন, আপনি দেখেও না দেখার ভান করেন, তাইলে তো আপনি ভাই, আপনি তো ফ্যাক্ট না। বাংলাদেশের ফ্যাক্ট একজনই, সেটা হলো শাকিব ভাই। তো আমার যারা পছন্দ করেন তাদের বলি ভাই, যারা চিন্তা করছেন যে আমি শাকিব ভাইয়ের সাথে দেখা করছি, সোলজারে আছি ভাইয়ের সাথে, আমি স্পষ্টত বলতে চাই, আমি যখন কেরিয়ার শুরু করছি তখন কেমনে কেমনে জানি শাকিব ভাই আর মিশা ভাইয়ের চোখে পড়ছি, পিছনে ছিলাম দাঁড়ানো, অ্যাক্টিভিটিস দিয়ে চোখে পড়ছি। আমি কিন্তু যাইচা যে চামচামি করে তেলবাজি করে ওনাদের কাছে হইনি, ওনারাই আমাকে ডাকছে। আমি জানি না শাকিব ভাই রেফার করছে এক জায়গায়, আমি জানি না মিশা ভাই এক জায়গায় রেফার করছে। তো আমি, আপনারা খেয়াল করছেন, আমি একসময় মিশা ভাইয়ের সাথে নেগেটিভ করতাম, শাকিব ভাইয়ের সাথে পজিটিভ করতাম, দুইজনে মন রক্ষা করতে। আমি পাসিং শট কার পিছনে দেবো সেটাও হিসাব করতাম। তো আমি এইটা করছি 3, 4, 5 বছর। করার পর আমার মনে হয়েছে যে না, আমি এখন এই পিছনে দাঁড়াবো না, সামনে দাঁড়াবো, এক সিকোয়েন্স হলে সেটা করব। সেই পর্বটাও পার করছি। লাস্ট আমি দেখছেন প্রিয়তমা, বরবাদ, এগুলো দেখছেন। তো এগুলো দেখছেন না, মনে করেন ওইটাও পার করছি। এখন ভাইয়া আমাকে যদি আপনারা দেখেন, ভালোভাবে দেখবেন, পূর্ণাঙ্গভাবে দেখবেন, এই আফসোস করবেন না ভাই বরবাদে একটু দেখলাম আর দেখলাম না, ভাই প্রিয়তমা একটু দেখলাম আর দেখলাম না। এখন যদি আমাকে দেখেন ভালোভাবে দেখবেন, নাহলে দেখবেন না। দেরি হবে হয়তো, হয়তো দুইটা, হয়তো সোলজারে থাকবো না, হয়তো প্রিন্সে থাকবো না, কিন্তু এরপরে যেটা আসছে এটা থাকবো, ভালোভাবে থাকবো, ভালোভাবে থাকবো। এই জিনিসটা আমাকে কি করছে জানেন, রায়হান রাফি আমাকে একটা হেল্প করছে এই ব্যাপারে, বিশাল হেল্প করছে ভাই। ভাই রায়হান রাফিরে আমি বকা দিই, ঝকা দিই, যাই করি, উনি আমার কেরিয়ারের মোড় ঘুরাই দিচ্ছে। ওই যে সিনেমায় 3টা সিকোয়েন্স করাইছে, সারাদিন কষ্ট করে একটা শটে রাখছে না, এগুলা কেন রাখছে জানেন? একটা শটে তো না রাখলেও পারতো, চূড়ান্ত অপমান যে রাখ, তোরে রাখলাম একটা শটে। এই যে আমার মোড় ঘোরায়, আমি প্রথমে নেগেটিভ অর্থে নিয়েছিলাম না, রায়হান রাফি আমার বাপের উপকার করছে। ও বলছে যে ভাই ছোটখাটো ক্যারেক্টার করতে আসিস না, যত গুরুত্বপূর্ণই হোক। এই রায়হান রাফিকে রেসপেক্ট। ওই দিন দেখা হয়েছিল এফডিসিতে, হাই হ্যালো হইলো আর কি। তো চলতি পথে, চলতি পথে। তো আবারও বলি, রায়হান রাফির প্রতি আমি কৃতজ্ঞতা শেষ নাই। সে আমাকে বাদ দিয়ে ওই একটা শটে রাখা মানে আমাকে অপমান করছে, কিন্তু আমি পজিটিভলি নিছি। এখন ভাই শাকিব ভাইয়ের সিনেমা হোক বা অন্য কারো সিনেমা হোক, বেশ ভালোভাবে পাবেন। তার মানে রিলেশন নষ্ট কারোর সাথে না। আমার লাইফে আমি যাদের প্রেমে পড়ছি, মানে শাকিব ভাই, মিশা ভাই বা আরও যারা, খোকন ভাই বা আফসারি ভাই, ভাই আমার প্রেম খুব কঠিন। আমি দূরে সরে গেলে এরাই কষ্ট পায় আমার থেকে। তো এদের সাথে আমার প্রেম ভাঙবে না, কিন্তু পাইলে আমাকে ভালোভাবে পাবেন, না পাইলে পাবেন না, এটুকু আপনাদের বলতে পারি। আর আমাকে যারা ভালোবাসেন ভীষণ কৃতজ্ঞ, যারা আমাকে সবসময় চান শাকিব ভাইয়ের পাশে, আমি নিজেও চাই। ভাইয়ের সাথে আমার প্রেমটা খুবই গভীর, এটা আমি বলে বুঝাইতে পারবো না। সেলফিবাজি, স্ট্যান্ডবাজি, চাপাবাজির সম্পর্ক না। ওনার সাথে এতবার দেখা হয়েছে, একটা সেলফি তুলে বলছি যে ভাই এই দেখেন আমি শাকিব ভাইয়ের ছোট ভাই, বলছি বলি নাই। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।